আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, বাংলাদেশিরা যখন কিনা কোনো সেন্টারে থাকে বা ফয়েতে থাকে, তাদের যে সমস্যা অনেক সময় দেখা যায় হয়ে থাকে সে বিষয়টা নিয়ে, এবং অনেক সময় দেখা যায় যে তারা হিংস্রতার সাথেও লিপ্ত হয়ে পড়ে, অনেক সময় মারধর করে থাকে। তো সেই ক্ষেত্রে কী হতে পারে একজন ব্যক্তির সেই অবস্থাটাতে? এখন আপনারা যেভাবে জানেন, বাংলাদেশিরা কিন্তু দ্বিতীয় অবস্থানে রয়েছে আশ্রয়প্রার্থী হিসাবে, এবং তার পরবর্তীতে তাদেরকে সেন্টারে পাঠানো হয় আশ্রয় আবেদন করার পরবর্তীতে। সেই সেন্টারে গিয়ে অনেকেই অনেককে মারধর করে থাকে, ভায়োলেন্স করে থাকে, দেখা যেয়ে থাকে অনেকেই চাকু দিয়ে হুমকিও দিয়ে থাকে। যদি এমনটা করে কেউ, তাহলে এটা কিন্তু দেশের জন্য একটা খারাপ একটা বিষয় এবং তার আশ্রয় আবেদনের উপরেও কিন্তু অনেকটাই প্রভাব পড়ে থাকে। সাথে করে তার যে সেন্টারে থেকে কি কি সিদ্ধান্ত তারা নিতে পারে, প্রথমত তাকে স্যাংশন দিতে পারে, একবার দুইবার তাকে আভ্যার্তিসমো দিতে পারে। তার পরবর্তীতেও যদি ওই ব্যক্তি না থামে, তখন কিন্তু তাকে ওই সেন্টার থেকে বহিষ্কার করে দিতে পারে, বের করে দিতে পারে। এর সাথে সাথে তারা যেটা আরও করতে পারে সেটা হলো, যদি কিনা তারা মনে করে যে পুলিশকে ইনফর্ম করা দরকার, তাহলে তারা কিন্তু পুলিশকেও ইনফর্ম করতে পারে এই বিষয়টা নিয়ে, যে বিষয়ের উপরে ভিত্তি করে তারা আপনার উপরে দোষারোপ করছে সেই বিষয়টা যাচাই বাছাই করার জন্যে। যদি কিনা পুলিশই ইনকোয়ারি হয়ে যায় তাহলে কিন্তু ওটা বেশি হয়ে যাবে। সাথে সাথে সকল সেন্টার থেকে যেটা কাজ করে থাকে সেটা হলো অফিতেও ইনফর্ম করে দেয়, প্রিফেকচারেও ইনফর্ম করে দেয়। কারণ হলো অফি থেকে আপনাদেরকে বাসস্থান দিয়ে সেই সেন্টারে পাঠায়। অফি থেকে তখন আপনাদের যে ভাতার টাকাটা রয়েছে সে টাকাটা বন্ধ করে দেয়। সাথে করে আপনাদের আশ্রয় আবেদনের উপরেও কিন্তু অনেক সময় প্রভাব পড়ে থাকে, যদি কিনা আপনারা মারধর করে থাকেন সেই ক্ষেত্রে, বা কাউকে যদি হুমকি দিয়ে থাকেন। এর কারণে উত্তেজিত হয়ে কোনো ধরনের কোনো ওখানেতে সমস্যা ক্রিয়েট করবেন না। যদি কিনা আপনার সাথে কেউ সমস্যা করতে চায়, তখন আপনার করণীয় হলো আপনি আপনার সোশ্যালকে ইনফর্ম করবেন। আপনার সোশ্যাল তার পরবর্তীতে যে ওখানকার প্রধান রয়েছে তার সাথে কথা বলবে। যদি দেখেন যে আপনার সোশ্যাল না কথা বলছে সেই প্রধানের সাথে, তখন আপনারা সরাসরি প্রধানের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। সাথে করে আপনারা যদি মনে করেন ওই জিনিসটা আপনার জীবনের হুমকি হয়ে দাঁড়াচ্ছে, তাহলে আপনারা পুলিশ কমপ্লেনও করতে পারেন, তখন পুলিশই আপনাকে নিরাপত্তা দিতে পারবে। এর কারণেতে আপনারা অবশ্যই সতর্ক হবেন, কারণ এটা কিন্তু অনেক বেশি বেশি দেখা যাচ্ছে এরকম হচ্ছে, হওয়ার কারণেতে তাদের আশ্রয় আবেদনের উপরেও প্রভাবটা পড়ছে। এটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।